Walk in ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে হুড়া গার্লস হাই স্কুল HS মানে ইনস্টিটিউশন, হুড়া, পুরুলিয়া এই ইনস্টিটিউটের তরফ থেকে। ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। হুড়া ব্লকে যারা থাকেন তারাই শুধুমাত্র এই নিয়োগে অংশ নিতে পারবেন। ওয়ার্ডেন পদে আবেদন করা যাচ্ছে। পদটি কিন্তু পার্মানেন্ট পদ। যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি, এর বাইরে এক্সট্রা যোগ্যতা আপনাদের যদি থাকে কো কারিকুলার অ্যাক্টিভিটিসের বিষয়ে, তাহলে কিন্তু আপনারা প্রেফারেন্স পেতে পারেন। 21 থেকে 45 বছরের মধ্যে আপনাদের বয়স হয়ে থাকতে হবে। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 23/7/2025 তারিখে স্কুল অফিসে। 12:30টার মধ্যেই আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। বিজ্ঞপ্তিটি টিচার ইনচার্জের পক্ষ থেকে জারি করা হয়েছে। তাই ফ্রেশ অ্যাপ্লিকেশন যখন আপনারা লিখে নিয়ে যাবেন তখন টিচার ইনচার্জের অনুকূলেই কিন্তু অ্যাপ্লিকেশনটি রেডি করবেন। আবারও বলছি, ইনস্টিটিউটটির নাম হুড়া গার্লস হাই স্কুল HS মানে ইনস্টিটিউশন, পোস্ট অফিস হচ্ছে হুড়া, ডিস্ট্রিক্ট হচ্ছে পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল এই জায়গাতে। বিজ্ঞপ্তিটি পুরুলিয়া দর্পণ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Biswas Institute of Competitive Exam, যাকে সংক্ষেপে বাইস বলা হচ্ছে, তো বাইস বার্ডওয়ান ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এটি মূলত কোচিং প্রতিষ্ঠান, মূলত কম্পিটিটিভ এক্সামে স্টুডেন্টদেরকে কোচিং দেওয়ানোর জন্যই এই প্রতিষ্ঠানটি তৈরি হয়েছিল। যাই হোক, সেখানেই কিন্তু এবার রিক্রুটমেন্ট করা হতে চলেছে আর্জেন্ট বেসিসে বিভিন্ন পোস্টে টিচিং পদে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। প্রয়োজনে এই নিয়োগে অংশ নেবার আগে আপনারা এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। ইনস্টিটিউটটি Purbasha city opposite Alisha bus stand, বার্ডওয়ানে অবস্থিত। যাই হোক, ইনস্টিটিউটটির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করে জানানো হয়েছে কম্পিটিটিভ স্টুডেন্টদেরকে পড়ানোর জন্যই আপনারা অ্যাপ্লিকেশন করবেন এই পদগুলিতে। দেখুন, অনলাইন এবং অফলাইন উভয় বেসিসেই আপনারা চাকরিটা কিন্তু করতে পারবেন। তবে অনলাইনে যদি বাড়ি থেকে কাজ করতে হয় তাহলে কিন্তু অনলাইনে ক্লাস নেওয়ার মতো প্রফিসিয়েন্সি এবং ফুল সেট আপ আপনাদের অবশ্যই থাকতে হবে। পার্ট টাইম, ফুল টাইম উভয় বেসিসেই কিন্তু আপনারা চাকরিটা করতে পারেন। দেখুন, ব্যাংকিং সেক্টরের জন্য, এছাড়া আপনারা রেলওয়ে, পিএসসি, এসএসসি এবং নার্সিং সেকশনের জন্য মূলত কম্পিটিটিভ স্টুডেন্টদেরকে পড়ানোর জন্যই এই পদগুলিতে আবেদন করতে পারছেন। আবেদন করতে পারছেন জিকে আর্টস পদে, এক্ষেত্রে কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া জিকে সায়েন্স পদেও টিচিং পোস্টে আবেদন করা যাচ্ছে। ম্যাথমেটিক্স টিচার পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এছাড়া ইংলিশ টিচার পদে, রিজনিং টিচার পদে, এছাড়া বেঙ্গলি টিচার পদে আবেদন করা যাচ্ছে।
এই পদগুলি মূলত কম্পিটিটিভ স্টুডেন্টদেরকে, মানে কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছে যে সমস্ত স্টুডেন্ট, তাদেরকে পড়ানোর জন্যই মূলত রিক্রুটমেন্ট করা হবে। এর পাশাপাশি প্রাইমারি টেটের জন্য পার্টিকুলারলি এই সাবজেক্টগুলিতে আবেদন করা যাচ্ছে। কোন কোন সাবজেক্টে আবেদন করা যাচ্ছে মন দিয়ে দেখতে থাকুন। দেখুন, ইংলিশ সাবজেক্টে আবেদন করা যাচ্ছে, বেঙ্গলি সাবজেক্টে আবেদন করা যাচ্ছে, ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করা যাচ্ছে, চাইল্ড সাইকোলজি সাবজেক্টে আবেদন করা যাচ্ছে এবং এনভায়রনমেন্টাল সায়েন্স সাবজেক্টেও কিন্তু আবেদন করা যাচ্ছে। মূলত টিচিং পোস্টেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। জিকে পার্টে যদি বেশি বেশি করে সাবজেক্টে আপনাদের দক্ষতা থাকে তাহলে কিন্তু আপনাদের এক্ষেত্রে অগ্রাধিকার থাকবে। স্যালারির বিষয়টি কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে আলোচনা করে ঠিক করবেন। পার ক্লাস বেসিসে ন্যূনতম 250 টাকা এবং সর্বোচ্চ 1500 টাকা পর্যন্ত আপনাদেরকে বেতন দেওয়া হতে পারে। অফলাইনেই ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আগেই বলেছি, অনলাইনে যদি ক্লাস নিতে হয় সেক্ষেত্রে নিজস্ব ফুল সেট কিন্তু থাকতে হবে। যোগ্যতা থাকতে হবে চাকরির ফিল্ডে পড়ানোর অভিজ্ঞতা, এছাড়া পড়ানোর মধ্যে একটা নিজস্বতা আপনাদের থাকতে হবে। চাকরির পরীক্ষায় পাশ করে থাকলেও কিন্তু আপনারা অগ্রাধিকার পেয়ে যাবেন। সমস্ত চাকরির পরীক্ষার সিলেবাস, এক্সাম প্যাটার্ন এবং সিলেবাসের বাইরেও আপনাদের পড়ানোর দক্ষতার বিষয়ে কিন্তু যথেষ্ট নলেজ এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সম্পর্কে ভালো নলেজ কিন্তু আপনাদের থাকতে হবে। সর্বোপরি সাবজেক্টের নলেজ কিন্তু যথেষ্ট যদি থাকে তাহলে এই নিয়োগে অংশ নিতে আপনারা অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দিন। এর জন্য আবারও বলছি, আপনারা এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিন, 9339346051-এ অথবা 9932026688-এ। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মালদা ডিস্ট্রিক্টে এর আগে নিয়োগ পেতে চেয়ে যারা বিভিন্ন পোস্টে অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের জন্য কিন্তু কম্পিউটার টেস্টের ডেট ধার্য করা হয়েছে। আপনারা আবেদন করেছিলেন 23/6/2023 এবং 10/6/2025 তারিখের যে নোটিফিকেশান ছিল সেই নোটিফিকেশানকে মেনে আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে বা কম্পিউটার টেস্ট অনুষ্ঠিত হবে সরকারি ITI college, Maheshmati, post office হচ্ছে রথবাড়ি, মালদা ডিস্ট্রিক্টে। কোন কোন পোস্টে আপনাদের এই কম্পিউটার টেস্ট দিতে হচ্ছে সেই বিষয়টিও এখানে মেনশন করা আছে, দেখতে থাকুন। ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার পদে 20/7/2025 তারিখে আপনাদের কম্পিউটার টেস্ট হবে। এছাড়া লিগ্যাল কাম প্রবেশন অফিসার, এছাড়া ডেটা অ্যানালিস্ট, এছাড়া এডিও জেজেবি মানে জুভেনাইল জাস্টিস বোর্ড, এছাড়া bench clerk juvenile justice board, এই প্রত্যেকটি পদের জন্যই কিন্তু একটি ডেট ধার্য করা হয়েছে, অর্থাৎ 20/7/2025 তারিখে আপনাদের কম্পিউটার টেস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে গভর্নমেন্ট আইটিআই কলেজ, সেটি মহেশমাটি, রথবাড়ি, মালদা ডিস্ট্রিক্টে। এই জায়গাতেই কিন্তু আপনাদের পৌঁছাতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য। এ ব্যাপারে অ্যাডমিট কার্ড আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে ডাউনলোড করে নিন। এ ব্যাপারে কি করবেন, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন www.malda.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করলেই আপনারা এই নিয়োগ সম্পর্কে যেমন জানতে পারবেন এবং যারা যোগ্য রয়েছেন তারা কিন্তু অ্যাডমিট কার্ডও ডাউনলোড করে নিতে পারবেন ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য বা কম্পিউটার টেস্ট দিতে যাওয়ার জন্য। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
বড় Andulia Government Primary Teachers Training ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 16/7/2025 তারিখে। ইনস্টিটিউটটি অবস্থিত কোথায় সেটিও আমি বলে দিচ্ছি, মন দিয়ে দেখতে থাকুন। দেখুন, ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে বড় আন্দুলিয়া, নদিয়া, পিনকোড হচ্ছে 741124 এই অ্যাড্রেসটিতে। এর একটি স্ক্রিনশট আপনারা নিয়ে রাখুন। সরাসরি আপনারা কিন্তু চাইলে চিঠি কিন্তু এই অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন। ইনস্টিটিউটটিতে আর্জেন্ট বেসিসে গেস্ট লেকচারার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। ডিএলএড সেকশনের জন্যই যেহেতু রিক্রুটমেন্ট করা হবে, যোগ্যতা মানের ক্ষেত্রে এক্ষেত্রে খানিকটা কিন্তু বিএড সেকশনের থেকে শিথিলতা রয়েছে। ডিএলএড কলেজে চাকরি পেতে অ্যাকচুয়াল কি যোগ্যতা লাগে সেই বিষয়টিকে ভালোভাবে জেনে নিতে এনসিটির অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ভিজিট করে নেবেন। আপডেটেড সিভি এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা 26/7/2025 তারিখের দুপুর 2টোর মধ্যে কিন্তু পাঠিয়ে দেবেন। অ্যাপ্লিকেশন পাঠাবেন আপনারা দুরকমভাবে। আপনারা চাইলে বাই পোস্টে অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন, অর্থাৎ সরাসরি চিঠির আকারে অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। এছাড়া খুব সহজে ইমেল মারফতও অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। ইমেল অ্যাড্রেসটি প্রথমে বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন। দেখুন, baraanduliagovtptti08@gmail.com, অর্থাৎ বড় আন্দুলিয়া government PTTI08@gmail.com বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠাতে হবে। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি যেমন উল্লেখ করবেন, একই সঙ্গে এই বিজ্ঞপ্তিটি 16/7/2025 তারিখে আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখও কিন্তু সেখানে করতে পারেন। এবার বলে দিই, যারা সরাসরি চিঠি পাঠাবেন তারা লেকচারার ইনচার্জের অনুকূলেই কিন্তু চিঠি পাঠাবেন। এছাড়া মেল যখন করছেন তখনও কিন্তু আপনারা এই অ্যাড্রেসকেই অ্যাড্রেস করে অ্যাপ্লিকেশন পাঠাবেন। আপনারা এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন, 9474129570-এ। যারা যোগ্য বা যোগ্যা রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই অ্যাড্রেস বরাবর সরাসরি চিঠির আকারে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। এছাড়া চাইলে আপনারা কিন্তু মেলও করতে পারেন এই মেল আইডি বরাবর। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। দিল্লি পাবলিক স্কুল ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 16/7/2025 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটের অবস্থান হচ্ছে বেলগ্রাম, বর্ধমান, পিনকোড হচ্ছে 713141 এই অ্যাড্রেসটিতে। ইনস্টিটিউটটি সিবিএসই অ্যাফিলিয়েটেড সিনিয়র সেকেন্ডারি মানের ইনস্টিটিউশন। ইনস্টিটিউশনটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে একাডেমিক ইনচার্জ পদে। এই পদে আবেদন করবার জন্য আপনাদের কি যোগ্যতা লাগবে সেটিও বলে দিচ্ছি। প্রাইমারি সেকশনের জন্যই মূলত রিক্রুটমেন্ট করা হতে চলেছে, অর্থাৎ কেজি টু ক্লাস 5-এ আপনাদের কিন্তু দায়িত্ব নিতে হবে। একাডেমিক টিম হিসাবে আপনাদের কিন্তু কাজ করতে হবে। এক্ষেত্রে আপনাদের 6 বছরের রিলেভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স এবং মূলত টিচিং এক্সপিরিয়েন্স এবং একই সঙ্গে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করার অভিজ্ঞতা যদি থাকে সিবিএসই বা সমতুল লেভেলের স্কুলে কাজ করার, তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন।
আপনারা আবেদন করবেন 7 দিনের মধ্যে। আবেদনপত্র আপনারা পাঠানোর জন্য dpsbdnrecruitment@gmail.com এই ইমেল অ্যাড্রেসটিকেই ব্যবহার করবেন। আবারও বলছি, dpsbdnrecruitment@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবর আবেদনপত্র পাঠাবেন। সাবজেক্ট লাইনে 16/7/2025 তারিখে এই বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে জারি করা হয়েছে, এটির উল্লেখ অবশ্যই করে দেবেন। আপনারা কোন পোস্টে আবেদন করছেন সেখানেও কিন্তু সেটি মেনশন করে দেবেন। 7 দিনের মধ্যে আবেদনপত্র পাঠাতে বলা হচ্ছে। বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য dpsbdn.org এই অফিসিয়াল ওয়েবসাইটটি আমি দ্রুত আপনাদেরকে ভিজিট করতে বলছি। স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, 9800043471 অথবা 8145896223, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও আপনারা দ্রুত যোগাযোগ করে নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মেদিনীপুর ল কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 16/7/2025 তারিখে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করে জানানো হয়েছে, এখানে প্রিন্সিপাল পোস্টে এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে আবেদন করা যাচ্ছে। ইউজিসির নিয়ম মেনেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। ইনস্টিটিউটটির অ্যাকচুয়াল অবস্থান কোথায় সেটি জেনে নিন। ইনস্টিটিউটটির নাম হচ্ছে মেদিনীপুর ল কলেজ, যেটি অবস্থিত হচ্ছে রাঙামাটি, পোস্ট অফিস হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি এবং এটির অ্যাকচুয়াল অবস্থান হচ্ছে ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর, পিনকোড হচ্ছে 721102, ওয়েস্ট বেঙ্গল। এই জায়গাতে ইনস্টিটিউটটিতে 15 দিনের মধ্যে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে বলা হচ্ছে। ইনস্টিটিউটটি ল কলেজ হওয়ায় আবেদন করতে হবে প্রিন্সিপাল পোস্টে এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে ল বিষয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। মূলত এই দুটি পোস্টেই আবেদন করা যাচ্ছে। সেক্ষেত্রে ইউজিসির যে নিয়ম রয়েছে, লেটেস্ট নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। তাই ল কলেজে চাকরি করতে গেলে অ্যাকচুয়াল কি যোগ্যতা লাগে সেটি জেনে নিতে আপনারা ইউজিসির অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। ডিরেক্টরের অনুকূলেই আপনাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। যেহেতু বিজ্ঞপ্তিটি ডিরেক্টরের পক্ষ থেকে জারি করা হয়েছে the Times of India পত্রিকাতে, তাই আপনারা সাবজেক্ট লাইনে অ্যাপ্লিকেশন পাঠানোর সময়তে অবশ্যই সেটিকে উল্লেখ করে দেবেন। আপনারা কি করবেন, অ্যাপ্লিকেশন করবার জন্য আপনাদের আপডেটেড বায়োডাটা রেডি করবেন এবং সেখানে আপনারা কোন বিষয়ে স্পেশালাইজেশন রয়েছে সেটিকে অবশ্যই মেনশন করে দেবেন। সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করবেন এবং 2 কপি কালার পাসপোর্ট সাইজের ছবিও আপনারা দেবেন এবং আধার কার্ডকেও কিন্তু আপনারা জুড়ে দেবেন। এক কপি দিলেই কিন্তু হবে। অর্থাৎ সমস্ত টেস্টিমোনিয়ালসকে একটা সেট জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন, তার সঙ্গে 2 কপি কালার পাসপোর্ট সাইজের ছবি দেবেন এবং এক কপি আধার কার্ডকেও জেরক্স করে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা ডিরেক্টরের অনুকূলে পাঠিয়ে দেবেন এই অ্যাড্রেস বরাবর। আবারও বলছি, এই অ্যাড্রেসটিকে আপনারা স্ক্রিনশট আকারে নিয়ে রাখুন, আপনাদের অত্যন্ত কাজে লাগবে। এই অ্যাড্রেস বরাবরই আবেদনপত্র পাঠাতে হবে। যাদের প্রয়োজন রয়েছে তারা ডিসক্রিপশন বক্সটা চেক করুন, আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে পার্সোনালি প্রোভাইড করে দেবো।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। হোলি অ্যাঙ্গেল স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 16/7/2025 তারিখে। আইসিএসসি আইএসসি লেভেলের এই ইনস্টিটিউটটি কাটোয়াতে অবস্থিত, অর্থাৎ পূর্ব বর্ধমানে অবস্থিত। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে computer teacher, mathematics teacher, English teacher, science teacher. এই পদগুলিতে আবেদন করবার ক্ষেত্রে ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি কিন্তু থাকতে হবে। এর পাশাপাশি আপনাদের মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি আপনাদের থাকতে হবে। আপনাদেরকে স্ট্যান্ডার্ড স্যালারি প্রোভাইড করা হবে। থাকা এবং খাওয়াটা কর্তৃপক্ষ কিন্তু সম্পূর্ণত ফ্রি করে দেবেন। এ ব্যাপারে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন, গুগলে গিয়ে সার্চ করতে পারেন হোলি অ্যাঙ্গেল স্কুলের অফিসিয়াল ওয়েবসাইটটি। আপনারা আবেদনপত্র পাঠিয়ে দিতে এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করুন, haswb346@gmail.com। আবার বলছি, haswb346@gmail.com বরাবর আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দিন। কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 16/7/2025 তারিখে the Times of India পত্রিকাতে, এটির উল্লেখ সেখানে অবশ্যই করবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কেন্দ্রীয় বিদ্যালয় সিআরপিএফ দুর্গাপুর এই ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আজই জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে 713214 ওয়েস্ট বেঙ্গল এই জায়গাতে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে 2025-26 সেশনের জন্য। রিক্রুটমেন্ট করা হবে মূলত পিজিটি ক্যাটাগরির পদে। ইন্টারভিউ দিতে যেতে হবে 18/7/2025 তারিখে ইনস্টিটিউট ক্যাম্পাসে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় সিআরপিএফ দুর্গাপুর। আপনারা এই জায়গাতেই কিন্তু ইন্টারভিউ দিতে যাবেন। এ ব্যাপারে বিস্তারিত তথ্য অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে পেয়ে যাবেন এবং নির্দিষ্ট ফরম্যাটের একটি অ্যাপ্লিকেশন ফর্মও কিন্তু আপনাদের ডাউনলোড করে নিতে হবে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। আপনাদের আবারও বলছি, ইন্টারভিউ কিন্তু অনুষ্ঠিত হবে 18/7/2025 তারিখে। আগে থেকে কোনো জায়গাতে অ্যাপ্লিকেশন পাঠানোর কিন্তু প্রয়োজন নেই। আবেদন করতে পারছেন তিনটি সাবজেক্টে। দেখুন, পিজিটি ক্যাটাগরির পদে আবেদন করতে পারছেন কমার্স সাবজেক্টে। এছাড়া পিজিটি ক্যাটাগরির পদে আবেদন করতে পারছেন দুটি সাবজেক্টে, সেটি হলো বিজনেস স্টাডিজ এবং অ্যাকাউন্টেন্সি। এক্ষেত্রে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং ট্রেনিং ডিগ্রি অবশ্যই থাকতে হবে। এছাড়া অন্যান্য ক্রাইটেরিয়া কী রয়েছে সেই বিষয়টিকে আরও ভালো করে জেনে নেওয়ার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন, crpfdurgapur.kvs.ac.in। আবারও বলছি, crpfdurgapur.kvs.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিন এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকেই আপনারা নির্দিষ্ট ফরম্যাটের একটি প্রেসক্রাইব ফরম্যাট এটিকে ডাউনলোড করে প্রিন্ট করে নিন। তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে নিন, বায়োডেটা নিন এবং এক কপি কালার পাসপোর্ট সাইজের ছবিও কিন্তু আপনারা সাথে নেবেন ইন্টারভিউ দিতে যাওয়ার আগে। চেষ্টা করবেন অন্তত 9টার আগে, আমি বলবো 8টার মধ্যে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যেতে। এ ব্যাপারে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে আপনারা আমার সঙ্গে ডিরেক্ট কথা বলে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে চেক করে কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করে আমার সঙ্গে কথা বলে নিন। ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে সিবিএসই সিলেবাসকে আপনারা ফলো করে যাবেন। ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হতে পারে, এই বিষয়টিকেও আপনারা মাথায় রেখে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই নিয়োগে অংশ নিন।